হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা দেখো আমি এখানে পিকের দিকে যাচ্ছি। তো আমার সামনে একটা এনিমি আমি লোকেশনে দেখতে পাচ্ছি, হ্যাঁ ওই যে গাছের পিছে। এখান থেকে আমি উপকম হয়ে গেলাম। এনিমিটাকে এখন ফায়ার দিব। ওই যে এনিমি, তেরি মা কি, ওকে একটা গ্রেনেড মারি, ওকে একটা গ্রেনেড মারি দেখি। গ্রেনেডে কোনো ড্যামেজই হলো না। তো দেখো ওই আমাকে কিন্তু ফায়ার দিতেছে, হ্যাঁ মনে হলো টিম আপ করছে নাকি, দেখি ওর সাথে টিম আপ করি, ওর সাথে টিম আপ করে দেখি। টিম আপ কর ভাই, টিম আপ কর ভাই, টিম আপ কর ভাই, টিম আপ কর ভাই, টিম আপ ভাই, টিম আপ, টিম আপ ভাই, টিম আপ করো। তো দেখো গাইস ফাইনালি ওইও টিম আপ করেছে, এই দেখো। তো ওর সাথে এখানে মেলাক্ষণি ফাইজলামো করলাম। সামনে দেখো একটা আর্সেনাল লুটছে অন্য একটা এনিমি, ওই দেখো ওই আমার পিছে পিছেই আসে। এখন দুইজন মিলে ওই এনিমিকে মারবো, দাঁড়াও আমি ওই পার দিয়ে ঘুরে যাই। ও নো, ওকে মেরে দিয়েছে। এই তো এনিমিটা, বেশ।